একটি কথাই বলতে চাই, আমার আমতলী উপজেলায় 1,91,000 ভোটার আছেন। আপনাদের সকলের কাছে আমার নিবেদন, উন্নয়নের স্বার্থে, দেশের স্বার্থে, জাতির স্বার্থে নজরুল ইসলাম মোল্লাকে আপনারা আমাকে যদি ভালোবাসেন, সেই দিক তাকিয়ে আপনারা নজরুল ইসলাম মোল্লাকে ভোট দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মহান রাব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া আদায় করছি যে আজকে থেকে প্রায় 2 বছর আগে ফ্যাসিস্ট হাসিনা সরকারের দোসরদের ষড়যন্ত্রে আমি আজকে থেকে প্রায় 2 বছর আগে আমাকে একটি গভীর ষড়যন্ত্র করে আমাকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। আজকে BANGLADESH এর আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের বরগুনা জেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক নজরুল ইসলাম মোল্লা তাকে ধানের শীষের প্রতীক দিয়ে তাকে আজকে নির্বাচনে করার জন্য আমাদের দল সিদ্ধান্ত দিয়েছে। আমাদের একটি চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে ধানের শীষ দিয়েছে। আমাদের আপসীর নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া তাকে ধানের শীষ দিয়েছে। সে ধানের শীষের পক্ষে কাজ করার জন্য, এই ধানের শীষের প্রার্থীকে বিজয় করার জন্য আজকে আমাকে আমাদের দপ্তরের যিনি সবসময়ের জন্য সবচেয়ে বেশি এই দলের জন্য কাজ করে থাকেন, আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সাহেব আমার এই বহিষ্কার আদেশ আজকে প্রত্যাহার করে নিয়েছে। এর পিছনে আমাদের জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং আমাদের যিনি মনোনীত প্রার্থী ধানের শীষের প্রতীক নিয়ে যিনি ধানের শীষের কাণ্ডারি হিসেবে যাকে আজকে বরগুনা এবং আমতলী এবং তালতলী আসনে যাকে নির্বাচিত করার জন্য আমাদেরকে বলেছে, আমরা আমাদের শক্তি সামর্থ্য মতো ইনশাআল্লাহ তাকে বিজয় করার জন্য আমরা সর্বোত্তক সাহায্য সহযোগিতা ইনশাআল্লাহ আমরা করব। আমার বিশ্বাস নজরুল ইসলাম মোল্লা ইনশাআল্লাহ বিজয় হবে। কারণ আমাদের আজকে যে বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়েছে, এটি আমাদের আমতলী উপজেলার হাজার হাজার নেতা কর্মী আজকে রাস্তায় নেমে এসেছে এই নির্বাচন করার জন্য। আজকে থেকে এই নির্বাচন আমরা শুরু করব ইনশাল্লাহ। আমরা এই নির্বাচনে নজরুল ইসলাম মোল্লাকে আমরা বিজয় করব এবং ফ্যাসিস্ট হাসিনার এই যে পতন হয়েছে, এই পতন চিরতরের জন্য ইনশাল্লাহ পতনই থাকবে। এ BANGLADESH এর মাটিতে শেখ হাসিনার কবর হবে না, ওই দিল্লিতেই তার কবর হবে, এ আশাই আমি ইনশাল্লাহ করছি। সর্বোপরি আমি একটি কথাই বলতে চাই, আমার আমতলী উপজেলায় 1,91,000 ভোটার আছেন। আপনাদের সকলের কাছে আমার নিবেদন, উন্নয়নের স্বার্থে, দেশের স্বার্থে, জাতির স্বার্থে নজরুল ইসলাম মোল্লাকে আপনারা আমাকে যদি ভালোবাসেন, সেই দিক তাকিয়ে আপনারা নজরুল ইসলাম মোল্লাকে ভোট দিবেন, এ আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমতলী উপজেলাবাসী, তালতলী উপজেলাবাসী, বরগুনাবাসী সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এবার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম। হয়েছে নাকি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কোনো সমস্যা?